এর আগের পর্বে আমরা জেনে এসেছি অবজেক্ট-ওরিয়েন্টেড প্রোগ্রামিং কি, অবজেক্ট-ওরিয়েন্টেড প্রোগ্রামিং আমরা কেন শিখব এবং JavaScript অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ভেতরে অ্যাকচুয়ালি কি কি বিষয় রয়েছে। এই পর্বে এসে আমরা ফার্স্ট টপিক যেটি আমাদের হবে সেটি হচ্ছে অবজেক্ট তৈরি করা, অবজেক্ট বাই অবজেক্ট লিটারেল, এই বিষয়টি আমরা ভালোভাবে শিখব। তো পুরো টিউটোরিয়াল জুড়েই আমাদের যেই প্র্যাকটিস, এই প্র্যাকটিসের জন্য আমরা এখানে ওয়েবস্টর্ম ব্যবহার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখানে কোড এডিটর হিসেবে অথবা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট আইডি হিসেবে ওয়েবস্টর্ম কিংবা পিএইচপি স্টর্ম কিংবা ব্র্যাকেট কিংবা সাবলিম কিংবা নোটপ্যাড প্লাস প্লাস কিংবা ভিজুয়াল স্টুডিও কোড যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো শুরুতেই আমাদেরকে শিখতে হবে যে অবজেক্ট লিটারেল ব্যবহার করে কিভাবে অবজেক্ট তৈরি করতে হয় এবং what is actually অবজেক্ট. তো শুরুতেই আমি যেই প্রশ্নটার উত্তর দিয়ে শুরু করব সেটা হচ্ছে অবজেক্ট কি। শুরুতেই আমাদেরকে জানতে হবে যে what is actually object, what is object. এই প্রশ্নের উত্তর জানাটা আমাদের ভীষণ জরুরি যে what is অবজেক্ট. তো what is অবজেক্ট আমি যদি এই প্রশ্নের উত্তর শুরুতে দেই সেক্ষেত্রে বলবো যে কোনো একটা কিছুর বৈশিষ্ট্যকে একসাথে লেখার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে অবজেক্ট। ধরুন আপনি লিখলেন যে কম্পিউটার, তাহলে কম্পিউটারের তো অনেকগুলো স্পেসিফিকেশন রয়েছে, কনফিগারেশন রয়েছে, সেই সমস্ত সবগুলো তথ্যকে যদি আপনি একত্রিত করে লেখেন তাহলে আমরা সেটাকে বলতে পারি একটা কম্পিউটারের অবজেক্ট। অবজেক্টের বাংলা অর্থই কিন্তু হচ্ছে বস্তু। আবার ধরেন আপনি লিখলেন একটা অবজেক্ট পারসন। এখন অ্যাজ এ পারসন আমার একটা কি আছে, ফার্স্ট নেম আছে, আমার লাস্ট নেম আছে, আমার এইজ আছে, সেইগুলোকে ডিলিং করে যদি একসাথে আপনি সবগুলো তথ্য রেখে দেন তাহলে একসাথে সবগুলো তথ্যের একটা সমন্বয় ঘটানোটাই অ্যাকচুয়ালি অবজেক্ট। এখন চলেন আমরা দেখি যে how to write object. Okay, আমরা এরপরে দেখব যে how to write অবজেক্ট, যে অবজেক্টকে কীভাবে লিখতে হয়, how to right. আমরা তো বিভিন্নভাবেই অবজেক্ট লেখা শিখব। How to write object using object using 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 object literal. Object literal ব্যবহার করে কিভাবে অবজেক্ট লিখতে হয়। তো ধরুন আমি আমার একটা অবজেক্ট লিখব বা আমাকে অবজেক্ট হিসেবে আমি JavaScript এর ভেতরে লিখে ফেলবো। সেক্ষেত্রে আমি এখানে একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, say my variable name is person. এখন এই যে পার্সন ভ্যারিয়েবলটা আমি নিলাম, এই ভ্যারিয়েবল করবে কি, আমার যতগুলো তথ্য রয়েছে সবগুলো তথ্যকে সে হোল্ড করবে বা সবগুলো তথ্যর একটা সমন্বয় এই পার্সন ভ্যারিয়েবলের ভিতরে থাকবে। সেক্ষেত্রে আমি কিভাবে অনেকগুলো তথ্যকে একটা ভ্যারিয়েবলের ভিতরে রেখে দিতে পারি, তাহলে নিশ্চয়ই আমাকে করতে হবে কি, এখানে একটা কার্লি ব্রেস দিয়ে নিতে হবে। দেন এই কার্লি ব্রেসের ভেতরে আমরা করব কি, আমার স্পেসিফিক আলাদা আলাদা তথ্যকে আলাদা আলাদা কি এর আন্ডারে আমরা রেখে দেব। Say the first key is first name, আমি এখানে লিখলাম যে হচ্ছে কি ফার্স্ট নেম। তাহলে আমার ফার্স্ট নেম কি? আমার ফার্স্ট নেম হচ্ছে সে রাব্বিল। ওকে, দেন এরপরে আমার সংক্রান্ত আর যে কোনো তথ্যই আমি এই পার্সন অবজেক্টের ভেতরে রেখে দিতে পারি। তো কেবল তো এখানে আমার ফার্স্ট নেম এই তথ্যটাকে আমি রেখে দিলাম। এখানে চাইলে এবার আমি করতে পারি কি, আমার লাস্ট নেম রেখে দিতে পারি। তাহলে লাস্ট নেম আমি এখানে রেখে দিলাম হাসান। তারপরে এখানে আমি আমার এজ রেখে দিতে পারি, সে আমি এজ রেখে দিলাম এখানে থার্টি ফোর। দেন তারপরে ধরুন আমার সিটি রেখে দিলাম, যে হচ্ছে সিটি কি, সিটি সে আমি বলে দিলাম হচ্ছে ঢাকা। এখন এই যে আমার সম্পর্কিত অনেকগুলো তথ্য আমি একটা অবজেক্টের ভেতরে রেখে দিলাম বা একটা গ্রুপের ভেতরে রেখে দিলাম, এইভাবে গ্রুপিং করে রেখে দেওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে আমরা বলছি অবজেক্ট তৈরি করা। এবং অবজেক্ট তৈরি করার এইভাবে যে প্যাটার্নটা বা ঘটনাটাকে, এই ঘটনাটাকে বা এই স্টাইলটাকে আমরা বলছি অবজেক্ট লিটারেল। এখন অবজেক্ট লিটারেল ব্যবহার করে যখন আমরা অবজেক্ট তৈরি করছি, তখন শুরুতে আমরা একটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি, দেন আমরা কার্লি ব্রেস দিচ্ছি, সেই ভ্যারিয়েবলের ভেতরে আমরা কি পেয়ার, কি ভ্যালু পেয়ার আকারে এক একটা করে ভ্যালু আমরা রেখে দিচ্ছি। খেয়াল করে দেখেন এখানে ফার্স্ট নেম হচ্ছে একটা কি, রাব্বিল হচ্ছে তার ভ্যালু। তাহলে একটা কি আর একটা ভ্যালু, এই দুটো মিলে কি হচ্ছে, একটা জোড়া তৈরি হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা ডেটা এখানে জোড়ায় জোড়ায় থাকছে। ফার্স্ট নেম একটা জোড়া, লাস্ট নেম একটা জোড়া, আবার এইজ একটা জোড়া, সিটি একটা জোড়া। এই জোড়ার ভিতরে যে ডেটাটা রয়েছে সেই ডেটার একটা নাম রয়েছে এবং সেই ডেটার একটা ভ্যালু রয়েছে। তাহলে ফার্স্ট নেম হচ্ছে একটা কি বা ডেটার একটা নাম, আর রাব্বিল হচ্ছে তার একটা ভ্যালু। একইভাবে লাস্ট নেম হচ্ছে একটা কি, হাসান হচ্ছে তার একটা ভ্যালু, এইজ হচ্ছে একটা কি, থার্টি ফোর হচ্ছে তার ভ্যালু। তাহলে লিটারালি হচ্ছে কি, আমার এই ডেটাগুলো কি ভ্যালু পেয়ার আকারে বা যুগল আকারে জোড়ায় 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 থাকছে। এখন প্রশ্ন হচ্ছে এই ভ্যালুগুলো কি কি থাকতে পারে? থাকতে পারে, হতে পারে সেটা স্ট্রিং, হতে পারে সেটা ইন্টেজার। আবার ধরেন আমি এখানে চাইলে যে কোনো ডেটা টাইপের ভ্যালু রেখে দিতে পারি। সে আমি এখানে লিখে দিলাম যে হচ্ছে ইজ বাংলাদেশি, আমি এখানে বুলিয়ান ডেটা টাইপের একটা ডেটা রেখে দিতে পারি, সে আমি এখানে ট্রু বলে দিলাম। এখন এখানে যে শুধুমাত্র আমরা এরকম ভ্যারিয়েবল টাইপের রাখার ডাটা রেখে দিতে পারি, বিষয়টা not only that but also এইখানে আমরা করে দিতে পারি কি, আমরা এখানে চাইলে একটা অ্যানোনোমাস ফাংশন বা অ্যারো ফাংশন যেটাকে আমরা ইজিলি বলি সেটাও আমরা রেখে দিতে পারি। সে আমি এখানে একটা গেট নেম নামে একটা ফাংশন রেখে দিতে চাই। এর আগে পর্যন্ত আমরা কি কি রেখে দিয়েছি? এর আগে পর্যন্ত আমরা স্ট্রিং রেখে দিয়েছি, আমরা নাম্বার রেখে দিয়েছি, আমরা এখানে বুলিয়ান রেখে দিয়েছি, বাট এখানে চাইলে আমরা একটা অ্যানোনোমাস ফাংশন রেখে দিতে পারি। ধরুন গেট নেম, আমি এখানে একটা ফাংশন লিখে দিলাম বা রেখে দিলাম, যে ফাংশন করবে কি, সে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটোকে নিয়ে সে করবে কি প্রিন্ট করবে বা একটা ফুল নেম তৈরি করবে। তো আমি ধরে নিলাম যে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটোকে নিয়ে এসে কনসোলে একটা লগ দিবে। তাহলে খুব সিম্পলি আমি এখানে কনসোল লগ দিচ্ছি।
কনসোল লগ। এখন সে যখন ডাটাগুলোকে নেবে তখন এই অবজেক্টের ভেতর থেকেই তো নিচ্ছে, তাই না? ফার্স্ট নেম যে তথ্যটা, এই তথ্যটা আমার কিন্তু এই অবজেক্টের ভেতরেই রয়েছে। লাস্ট নেম যে তথ্যটা সেটাও কিন্তু এই অবজেক্টের ভেতরেই রয়েছে। এবং গেট নেম ফাংশন করবে কি, ইনসাইড the object, অবজেক্টের ভেতরেই যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোকে নিয়েই আমার গেট নেম ফাংশনটাও কাজ করবে। তো অবজেক্টের ভেতর থেকেই কোনো একটা ডাটাকে পিক করে অবজেক্টের ভেতরেই যদি আবার কোনো একটা ফাংশন বা কোনো একটা প্রপার্টির ভেতরে সেটাকে ইউজ করা হয়, সেক্ষেত্রে সেটাকে করতে হয় কি, অবজেক্টের নাম ধরে কল করতে হয়। সেক্ষেত্রে সেটাকে অবজেক্টের নাম ধরে কল করতে হয়। লাইক আমি এখানে লিখলাম যে my full name is, my full name is, প্রথমে আমি করছি কি, আমার প্রথমে আমি করছি কি আমার অবজেক্টের নাম, অবজেক্টের নাম কি পারসন। এখন এই অবজেক্টের নাম থেকে সে আমি আমার ফার্স্ট নেমটাকে অ্যাক্সেস করলাম, তারপর একটা স্পেস দিলাম, okay, then my full name is first name, তারপর একটা স্পেস দিয়ে দিলাম। স্পেস দিয়ে আমি করছি কি, স্পেস দিয়ে আমি করছি কি, জাস্ট আমি আমার অবজেক্টের নাম লিখছি এবং এখান থেকে আমার লাস্ট নেম যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে অ্যাক্সেস করছি। তাহলে খেয়াল করে দেখেন এখানে গেট নেম আমার একটা ফাংশন হিসেবে কাজ করছে, যেই ফাংশনের ভেতরে কিনা হয় কি আমার এই অবজেক্টেরই ফার্স্ট নেম এবং এই অবজেক্টেরই লাস্ট নেম দুটো ভ্যালু নিয়ে সেখানে একটা কনসোল লগ হয়। অথবা ধরুন এখানে পুরো যে স্ট্রিংটা আমার তৈরি হচ্ছে এটাকে কনসোল লগ না করে আমরা করতে পারি কি, খুব সিম্পলি ধরুন এটাকে আমি রিটার্ন করে দিচ্ছি, খুব সিম্পলি এটাকে আমি রিটার্ন করে দিলাম। তাহলে যখন আপনি অবজেক্ট লিটারাল ইউজ করে অবজেক্ট তৈরি করছেন তখন অবজেক্টের একটা নাম থাকছে এবং এই অবজেক্টের যে কার্লি ব্রেস, এই কার্লি ব্রেসের ভিতরে যে প্রপার্টিগুলো থাকছে আপনার, সেই প্রপার্টিগুলো হতে পারে একটা স্ট্রিং, হতে পারে একটা নাম্বার, হতে পারে একটা বুলিয়ান, সেটা হতে পারে আবার একটা ফাংশন। আর অবজেক্টের ভেতরেই যদি আপনি নিজের কোনো প্রপার্টি বা ওই অবজেক্টেরই কোনো প্রপার্টি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে সরাসরি অবজেক্টের নাম ধরে অবজেক্টের নাম ধরে ডট দিয়ে অবজেক্টের নাম ধরে ডট দিয়ে আপনি যে কোনো প্রপার্টি অ্যাক্সেস করতে পারেন। যেরকম ধরেন গেট নেম ফাংশনটা আমার করলো কি, এই অবজেক্টের ফার্স্ট নেমটাকে অ্যাক্সেস করলো। ফার্স্ট নেমটাকে অ্যাক্সেস করার জন্য আমি যদি সরাসরি জাস্ট এখানে ফার্স্ট নেম লিখি তাহলে কিন্তু অ্যাক্সেসটা হবে না। যেহেতু এই অবজেক্টের একটা প্রপার্টিকে আমি অ্যাক্সেস করতে চাচ্ছি, তাহলে ওই অবজেক্টের নাম লিখে ডট দিয়ে আমাকে করতে হবে কি, সেই প্রপার্টিটাকে ইনসাইড the object access করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই অবজেক্টটা কাজ করবে আবার কি করে? জাস্ট ধরুন আমি এই পুরো অবজেক্টটাকেই কনসোলে লক করে দিচ্ছি। ধরুন পুরো অবজেক্টের নাম কি আমার পার্সন, তাহলে পুরো অবজেক্টটাকেই যদি আমি কনসোল লক করি, কনসোল লক করে এটাকে যদি আমি রান করি, সে JavaScript এ node index dot J S terminal command এটাকে আমি রান করলাম। রান করলে খেয়াল করে দেখেন এখানে কিন্তু পুরো অবজেক্টটাই আমি পাচ্ছি। আমি পাচ্ছি ফার্স্ট নেম, আমি পাচ্ছি লাস্ট নেম, আমি পাচ্ছি এইজ, আমি পাচ্ছি সিটি, আমি পাচ্ছি ইজ বাংলাদেশি, আমি পাচ্ছি গেট নেম একটা ফাংশন। কিন্তু ধরুন আমি এখান থেকে স্পেসিফিক কোনো একটা প্রপার্টিকে যদি আলাদা করে চাই, সে এখান থেকে গেট নেমটাকে চাই আমি, তাহলে পার্সন থেকে ঠিক ডট দিয়ে আমরা করতে পারি কি, আমাদের এই যে গেট নেম নামে যে ফাংশনটা এখানে লিখে দিয়েছি, এই পুরো ফাংশনটাকেই আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারি। এখন এই পুরো ফাংশনটাকেই যদি আমরা অ্যাক্সেস করি, তাহলে ওই ফাংশন কি করে, জাস্ট আমার ফার্স্ট নেম লাস্ট নেম এই দুটোকে একসাথে করে একটা স্ট্রিং রিটার্ন করে। তাহলে কনসোল লগে আমরা সেটাই শুধুমাত্র পাবো। তাহলে নোড ইন্ডেক্স ডট জেএস আমি যদি কোডটাকে রান করি, খেয়াল করে দেখেন আমি আউটপুট কি পাচ্ছি, আউটপুট পাচ্ছি যে my full name is Rabbil Hasan. একইভাবে আমরা চাইলে এখান থেকে যে ফাংশনটাকে অ্যাক্সেস করতেই হবে বিষয়টা এরকম নয়, এভাবে চাইলে যে কোনো প্রপার্টিকেই আপনি অ্যাক্সেস করতে পারেন। ধরেন এখান থেকে আপনি is Bangladeshi just এই প্রপার্টিটাকে অ্যাক্সেস করবেন, তাহলে এখানে লিখে দিলেন আপনি ইজ বাংলাদেশি। সে এখান থেকে আপনি অ্যাক্সেস করবেন ফার্স্ট নেমকে, তাহলে ফার্স্ট নেম লিখে দিলে ফার্স্ট নেমের ভ্যালুটা এখান থেকে আলাদা হয়ে কেটে চলে আসবে। লাস্ট নেম লিখলে লাস্ট নেম। একইভাবে সে যদি আমি এসটাকে কেটে আলাদা করতে চাই, তাহলে জাস্ট আমি যদি এসটাকে কেটে আলাদা করতে চাই, আমার এসটা কিন্তু কেটে আলাদা হয়ে আসলো। এভাবে যখনই কিনা আমরা একই ধরনের অনেকগুলো তথ্য একসাথে গুছিয়ে এভাবে রেখে দিচ্ছি, তখন রেখে দেওয়ার যে এই প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই আমরা বলছি একটা অবজেক্ট তৈরি করা বা একই বৈশিষ্ট্যগুলোকে একসাথে রেখে দেওয়া। এখন এই যে প্রসেসে এখন আমরা অবজেক্ট তৈরি করলাম, এই প্রসেসটাকে আমরা বলছি অবজেক্ট লিটারেল। এখন অবজেক্ট লিটারেল ছাড়াও অবজেক্ট লিটারেল ছাড়াও আরও বিভিন্নভাবে অবজেক্ট তৈরি করা যায়। আমরা তো এই পর্বে শিখলাম যে কিভাবে অবজেক্ট লিটারেল তৈরি করে অবজেক্ট তৈরি করতে হয়। এর পরের পর্বে গিয়ে আমরা শিখব যে কিভাবে ইনস্ট্যান্স অফ অবজেক্টের মাধ্যমে অবজেক্ট তৈরি করা যায় এবং সেই সাথে গ্র্যাজুয়ালি কনস্ট্রাক্টরের মাধ্যমে কিভাবে অবজেক্ট তৈরি করা যায়, সেই বিষয়গুলো আমরা শিখতে থাকব। তো আশা করি এই পর্বে অবজেক্ট কি, অবজেক্ট আমরা কেন তৈরি করি, অবজেক্টের ভেতর থেকে প্রপার্টিগুলোকে কীভাবে অ্যাক্সেস করতে হয়, এখানে কেন অবজেক্টের ভেতর থেকে অবজেক্টের প্রপার্টিকে অ্যাক্সেস করার জন্য আমি অবজেক্টের নাম লিখে দিয়েছি, তারপরে অবজেক্টের ভেতরে স্ট্রিং রেখে দেওয়া যায়, অবজেক্টের ভেতরে নাম্বার রেখে দেওয়া যায়, বুলিয়ান রেখে দেওয়া যায়, চাইলে একটা ফাংশনও রেখে দেওয়া যায়, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।